আমি এক হতভাগা যে কিনা সাবালক হওয়ার পর থেকে হস্তমৈথুন করে আসছি। যখন আমি বিয়ে করেছি তখন মনে হলো আমার সুখীময় জীবনটা আমি নিজের হাতে আরও আগেই শেষ করে ফেলেছি। হয়তো টেস্টোস্টেরন হরমোন অনেক পরিমাণে কমে গেছে এবং শুক্রাণু সঠিকভাবে তৈরি হচ্ছে না। আমার মেন সমস্যাগুলো, ১ নম্বর, স্ত্রীর পাশে থাকা সত্ত্বেও উত্তেজিত হয় না। ২ নম্বর, আগে যেই বেগে বীর্য বেরিয়ে এসে দূরে গিয়ে পড়তো এবং যেই পরিমাণ বের হতো এখন সেই পরিমাণ আর বের হয় না। লিঙ্গ শক্ত হতেই চায় না, যদিও হয় সেটা মুহূর্তের মধ্যেই তা নেতিয়ে যায়। ৪ নম্বর, স্ত্রীর যোনিতে লিঙ্গ দেওয়া মাত্রই বীর্যটা বেরিয়ে যায়। মনে হয় আরও কিছুক্ষণ সময় টিকে থাকতে পারলে স্ত্রীর অর্গাজমটা হয়েই যেত। ৫ নম্বর, আগে লিঙ্গের গোড়া অনেক মোটা ছিল, যার ফলে লিঙ্গ উত্তেজিত অবস্থায় অনেক শক্ত হতো এবং লিঙ্গের শক্তি পাওয়া যেত। কিন্তু লিঙ্গের গোড়া অনেক চিকন হয়ে গেছে, আগাটা মোটা হয়ে গেছে, যার কারণে লিঙ্গ শক্ত হতে চায় না। ৬ নম্বরে উনি বলছেন যে লিঙ্গ বাম দিকে অনেক বাঁকা হয়ে গিয়েছে। ৭ নম্বর, অন্ডকোষও অনেক ঝুলে গেছে। উনি সারমর্মটা লিখেছে যে আমি বিয়ে করেছি প্রায় ৫ বছর, এখনও বাচ্চা হয় নাই। আগে স্ত্রীর কিছু মাসিকের সমস্যা ছিল, তাই স্ত্রীকে দোষ দিতাম, কিন্তু এখন তার সেই সমস্যার সমাধান হয়েছে। এখন আর কাকে আমি দোষারোপ করব। এসব সমস্যা কি আদৌ স্থায়ীভাবে সমাধান করা সম্ভব? এখানে একজন যুবকের কষ্টের মোটামুটি ৬টা সমস্যা আমরা জানতে পারলাম। তার প্রত্যেকটা বিষয়টা আমি সমাধান বা পরামর্শ নেওয়ার চেষ্টা করব। বাকিটা আল্লাহ তাআলা যতটুকু তার কপালে রেখেছে ততটুকুই হবে। স্ত্রী পাশে থাকা সত্ত্বেও উত্তেজিত হয় না, এখানে অনেকগুলো কারণ থাকে। পূর্বে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করে, যেটা সে উল্লেখ করেছে। খাদ্য অভ্যাসটা ঠিক থাকে না, লাইফস্টাইল ঠিক থাকে না, রাত জেগে থাকা, মানে আজে বাজে খাদ্য খাওয়া, ধূমপান করা, বন্ধুদের সাথে আড্ডা মারা ইত্যাদি ইত্যাদি, যার কারণে আসলে তার লাইফ স্টাইলের কারণে বডির বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সেক্স হরমোন টেস্টোস্টেরন কমে যায়। এবং এর থেকেও বড় সমস্যাটা হচ্ছে কোনো যুবক যদি বিয়ের আগে অতিরিক্ত পরিমাণে পর্নোগ্রাফিতে আসক্তি থাকে, জিনিসটা তার কাছে স্ত্রী থাকা সত্ত্বেও এমনটা হবে, কারণ সে অনেক ধরনের পর্নোগ্রাফিতে নারী দেখে একজন স্ত্রীকে তারা ভালো লাগছে না, মনের অজান্তে চিন্তাটা ওই সেই পর্নোগ্রাফির মধ্যেই চলে যাচ্ছে। এই ধরনের কেস আমরা কিন্তু মাঝে মধ্যে পেয়ে থাকি। বীর্যটা আগে বেরিয়ে গিয়ে অনেক দূরে পড়তো, যেটা অনেকের প্রসাবের ক্ষেত্রে এমন হয়। যাদের প্রোস্টেট গ্ল্যান্ডটা হস্তমৈথুন করতে করতে বড় হয়ে যায়, তাদের জায়গাটা আসলে রিল্যাক্স হয়ে যায়, যে কন্ট্রাকশনটা হবে, যে স্পিডটা থাকবে সেই স্পিডটা থাকে না। সেই জন্য অতিরিক্ত হস্তমৈথুন একটা কারণ হতে পারে। আর লিঙ্গ শক্ত হতে চায় না, এটা মূলত আসলে হচ্ছে ব্লাড সার্কুলেশনটা হচ্ছে না। তার যদি একেবারে যদি এক্সারসাইজ না থাকে, সে যদি ঘরে বসে থাকে, তার যদি হরমোনটা আসলে কমে যায় ইত্যাদি, এই সমস্ত কারণে আসলে লিঙ্গটা শক্ত হচ্ছে না। এখন বর্তমানে যদি লিঙ্গের গোড়া চিকন হয়ে যায়, তাহলে আপনাকে এক্সারসাইজ করতে হবে। কেগেলের সাথে সাথে একটা ম্যাসেজ অয়েল, ভিটামিন ই সমৃদ্ধ কোনো একটা ভিটামিন দিয়ে আপনি ম্যাসেজ করতে পারেন। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে ঠিক হয়ে যাবে। বাম দিকে বাঁকা হয়ে গেছে, আপনাকে বাম দিকটাকে ডান দিকে একটু টেনে ধরে সোজা করতে হবে। এটা কিছুক্ষণ 1-2 মিনিট ধরে রাখতে হবে, তাহলে বাঁকাটা ভাবটা সোজা হয়ে যাবে। তার মানে বাম দিকে বেঁকে গিয়েছে, আপনাকে ডান দিকে একটু বাঁকাতে হবে এবং তারপরে ফরওয়ার্ড একদম সোজাসুজি ধরে রাখতে হবে 2-1 মিনিট, তাহলে ব্যালেন্স হয়ে যাবে। অন্ডকোষ অনেক ঝুলে গেছে, এখানে টাইট আন্ডারওয়্যার জাঙ্গিয়া পরতে হবে এবং আপনাকে গোসলের সময় ঠান্ডা পানি ইউজ করতে হবে এবং রুমের টেম্পারেচারটা অবশ্যই ঠান্ডা হইতে হবে, তাহলে আপনার অন্ডকোষটা ফিরে আসবে এবং টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেলে রিপ্লেসমেন্ট থেরাপি গ্রহণ করতে হবে। বাচ্চা কাচ্চার বিষয়টা সর্বশেষ উল্লেখ করেছেন, সেটার জন্য আমি আপনাকে পরামর্শ দেবো যে এটা আসলে দুজনের সমস্যা হয়, স্ত্রীর পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে এবং মাসিকটা অবশ্যই নিয়মিত করতে হবে। আর আপনার বীর্য পরীক্ষাটা করতে হবে, সিমেন অ্যানালাইসিস পরীক্ষা করে দেখতে হবে যে শুক্রাণুর পরিমাণটা কতটুকু রয়েছে, জীবিত কতটুকু, নড়াচড়া মর্টিলিটি কতটুকু, মরফোলজি ঠিক আছে কিনা ইত্যাদি। তো এই জিনিসটা বর্তমানে স্বামী স্ত্রী দুজনকে আমরা দায়ী মনে করছি এবং এখানে আসলে দুইজনেরই যদি সমস্যা থাকে চিকিৎসা নিলে সমস্যার সমাধান করা খুবই সহজ। বর্তমানে কিন্তু এই চিকিৎসা দিন দিন কিন্তু আপডেট হচ্ছে। লাস্ট কোশ্চেন যে আপনার স্থায়ীভাবে সমাধান, স্থায়ীভাবে সমাধানের জন্য যেটা দরকার চারটা জিনিস আমি গুরুত্ব দিই। একটা হচ্ছে যে আপনাকে আত্মবিশ্বাস রাখতে হবে, দৃঢ় বিশ্বাস রাখতে হবে, ওষুধ নির্ভরশীলতা কমিয়ে দিতে হবে, আপনাকে খাবার দাবার, এক্সারসাইজ, লাইফস্টাইলটাকে সুন্দর করতে হবে। ডিটারমাইন্ড হবে যে আপনি এটা থেকে অবশ্যই বেরিয়ে আসতে চাচ্ছেন। যদি আপনার ভিতরে কোনো নেগেটিভ থাকে, আমি যেগুলো উল্লেখ করলাম, আপনার ঘুমের সমস্যা, খাবারের সমস্যা, যদি পর্নোগ্রাফির সমস্যা, হস্তমৈথুনের সমস্যা, এই সমস্ত জিনিসগুলো থেকে আগে বেরিয়ে আসবেন। ধীরে ধীরে এটা থেকে আপনি পরিত্রাণ লাভ করবেন। উত্তেজনার জন্য অবশ্যই কেগেল এক্সারসাইজ মাস্ট এবং এইটাকে রিকভারির পাশাপাশি আপনাকে ডিম, হাফ বয়েল ডিম, কোয়েল পাখি ডিম হতে পারে, হাঁসের ডিম হতে পারে, এই রেগুলার খেতে পারেন এবং গরুর দুধ খেতে পারেন, রসুন খেতে হবে সকাল এবং রাতে একটা করে, আপনার উত্তেজনা ভাবটা ফিরে আসবে। তারপরেও যদি উত্তেজনাটা এক্সাইটেড না হন, মেডিকেশন নিতে হবে। মেডিকেশন নিলে আলহামদুলিল্লাহ এটা রিকভারি করা পসিবল। তবে সঠিক মেডিকেশন নিতে হবে, কোনো লোকাল কোনো ফার্মাসি বা যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে না, ডক্টরের সাথে কথা বলে ওষুধ নিতে হবে। টাইমিংয়ের ইস্যুটা হচ্ছে অনেকগুলো ধাপ আছে, আমাদের পুরো ভিডিওগুলো দেখে থাকেন, আপনার টেকনিকগুলো, আসনগুলো, ফোর পেলে, ক্লাইটোরিয়াল অর্গাজম, এই সমস্ত জিনিসগুলো যদি চেষ্টা করা সত্ত্বেও যদি আপনার প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত ঠিক না হয়, সেক্ষেত্রে আমরা পরামর্শ দিব মেডিকেশন যে আমরা যেটা করি সেটা মস্তিষ্কের উত্তেজনাটার ব্যালেন্সে আনা এবং আপনার লিঙ্গটাকে দৃঢ় করা, তাহলে আপনার টাইমিং ইস্যুটা একদম সলিউশন হয়ে যাবে। আর যাদের লিঙ্গ সংবেদনশীল হয়ে যায় তাদেরকে আমরা কিছু অ্যানেস্থেটিক জেল, স্প্রে, ক্রিম দিই, তাহলে এটাও কিন্তু ওভারকাম করা সম্ভব। তারপরে আপনার হতাশ হওয়ার কোনো কারণ নাই। তাহলে আপনার নিকটস্থ কোনো চিকিৎসকের সাথে কথা বলে দেখতে পারেন। আমার মনে হয় এটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।